মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতি হুর এবং পবিত্রা স্ত্রীদের সাথে স্বয়ং বিবাহ করিয়ে দিবেন। সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তুরের বিশ নং আয়াতের ভিতরে বলেছেন, মুত্তাকিইনা আলা সুরুরিম মাসফুফা যাওয়াজনাহুম বিহুরিন আইন। তারা সামনাসামনি সাজানো সারি সারি আসনের ওপর ঠেস দিয়ে বসে থাকবে এবং তাদের সাথে সুনয়না হুরদেরকে বিবাহ দেয়া হবে। হুর শব্দটি বহুবচন, এর এক বচন হচ্ছে হাওরাউ, অর্থ অত্যন্ত সুশ্রী, অনন্দিনীয় সুন্দরী। আইনুন শব্দটিও বহুবচন, এক বচনে আইনা ও, অর্থ ভাষা ভাষা ডাগর চক্ষুওয়ালা রমণী, যাদেরকে বাংলা সাহিত্যের ভাষায় হরিণ নয়না বলা হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন হুরদের সম্পর্কে অনেক বর্ণনা দিয়েছেন কোরআনুল কারিমের ভিতরে। তিনি আরও বলেছেন বিভিন্ন জায়গায় মেয়েদেরকে ষোড়শী যুবতী করে হুরে রূপান্তর করা হবে, আর তারা চিরদিন নব্য যুবতী থেকে যাবে। সূরা রহমানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, জান্নাতীদের নিয়ামতের মধ্যে অন্যতম আরেকটি হচ্ছে জান্নাতীদের জন্য সচ্চরিত্রবান ও সুদর্শন স্ত্রীগণ থাকবে। সূরা আলে ইমরানের ভিতরে উল্লেখ করেছেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের প্রতিপালকের নিকট তাদের জন্য এমন উদ্যানসমূহ রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহমান, আর সেখানে তারা চিরকাল অবস্থান করবে। সেখানে তাদের জন্য আরও আছে পবিত্রা স্ত্রীগণ ও আল্লাহ তাআলার সন্তুষ্টি। সূরা ওয়াকিয়ার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ নং আয়াত পর্যন্ত ইরশাদ হয়েছে, তাদের স্ত্রীগণকে আমরা বিশেষভাবে সম্পূর্ণ নতুন করে সৃষ্টি করব এবং তাদেরকে কুমারী বানিয়ে দেব। তারা হবে নিজেদের স্বামীদের প্রতি আসক্ত এবং স্বামী ভক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরও দান করবেন এমন স্ত্রী যারা শুধু কুমারী হবে না, এমন অবস্থায় থাকবে যে জান্নাতীদের স্পর্শের পূর্বে কোনো পুরুষ অথবা জিন তাদেরকে স্পর্শ করেনি এবং দেখেওনি, কেননা বিচারের পূর্বে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাই তাদেরকে দেখা বা স্পর্শ করাও সম্ভব নয়। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন সূরা রহমানের ছাপান্ন নম্বর আয়াতের ভিতরে, লাম ইয়াতামিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, অর্থ তাদেরকে অর্থাৎ জান্নাতীদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। হুরদের রূপ সৌন্দর্যের উপমা দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের আটান্ন নং আয়াতের ভিতরে ইরশাদ করেছেন, কাআন্না হুন্নাল ইয়াকুত ওয়াল মারজান, তারা এমনই সুন্দরী রূপসী যেন হিরে ও মুক্ত। অন্যত্র বলা হয়েছে কাআমসালিল লু'লুইল মাকনুন, তারা এমন সুশ্রী ও সুন্দরী হবে যেন ঝিনুকের মধ্যে লুকিয়ে থাকা মুক্তা। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর তেইশ। আরও বলা হয়েছে ওয়াইন্দাহুম কাসিরাতুত তরফি আইন কাআন্নাহুন্না বাইদুম মাকনুন, অর্থাৎ তাদের নিকট ভিন্ন পুরুষ হতে দৃষ্টি সংরক্ষণকারী সুন্দর চক্ষু বিশিষ্ট নারীগণ থাকবে, এমন স্বচ্ছ যেন ডিমের খোসার নিচে লুকানো ঝিল্লি। বাইদুম মাকনুন বা ডিমের খোসার নিচে লুকানো ঝিল্লি এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি এই আয়াতের ব্যাখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করেছি। তিনি বলেছেন, তাদের অর্থাৎ হুরদের মসৃণতা ও স্বচ্ছতা হবে সেই ঝিল্লির মতো যা ডিমের খোসা ও তার কুসুমের মাঝে থাকে। ইবনে জারিরের হাওলাই তাফহিম তেরোশো খণ্ড পৃষ্ঠা বাহান্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জান্নাতীগণের স্ত্রীদের মধ্য থেকে কোনো একজন স্ত্রী যদি পৃথিবীর দিকে উঁকি মেরে দেখত, তবে আসমান ও জমিনের মধ্যবর্তী সব কিছু আলোকিত হয়ে যেত এবং গোটা পৃথিবী সুগন্ধে ভরে যেত। তার মাথার ওড়নাটিও পৃথিবী এবং পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে অনেক অনেক বেশি দামি। অন্য বর্ণনায় এসেছে, জান্নাতের স্ত্রীগণের পায়ের গোছার শ্বেতবর্ণ সত্তর পরতে কাপড়ের ভেতর থেকেও দৃষ্টিগোচর হবে, এমনকি পায়ের গোছার মজ্জা পর্যন্ত দেখা যাবে। এখান থেকে বোঝা যায় যে জান্নাতীরা কত সুন্দর এবং কত মসৃণ হবে। আল্লাহ তাআলা তাদেরকে কত সুন্দর করে সৌন্দর্য মণ্ডিত করে তাদেরকে সৃষ্টি করেছেন। হুরদের প্রাণ মাতানো সঙ্গীত থাকবে, যেই সঙ্গীতগুলো তারা তাদের জান্নাতি স্বামীদেরকে শোনাতে থাকবে। এ সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে ঘন কালো হরিণ নয়না পরমা সুন্দরী হুরদের জন্য একটি মিলনায়তন থাকবে। তারা সেখানে জমায়েত হয়ে অপূর্ব সুরে সঙ্গীত পরিবেশন করবে। আল্লাহ তাআলা নূরের মাধুরী মাখা এমন সুমধুর সুরের মূর্ছনা কোনোদিন আর কেউ শুনেনি, কখনো কেউ কল্পনা করেনি, কেউ ভাবতেও পারেনি, স্বপ্নেও কখনো কেউ কোনোদিন ভুলেও দেখেনি। তারা সমস্বরে গাইতে থাকবে, ক্ষয় নেই ওগো বন্ধু, ক্ষয় নেই মধু জীবনের, ক্ষয় নেই কবু এ রূপের, এ বদন, এ যৌবনের, মোরা চির আনন্দময়ী চিরসুখী দায়িনী, মোরা চিরতুষ্ট প্রাণ চির মনোহারিণী, প্রীতিসুখ তার তরে যে আমার মন ও ময়া তার তরে যে আমি যার, সুখী তারা মোরা হয়েছি যাদের। তিরমিজি শরীফে এ হাদিসটি বর্ণিত হয়েছে। এছাড়াও আরও অসংখ্য অগণিত সৌন্দর্যের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এরশাদ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ার ভিতরে থেকে আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করে আমরাও যেন জান্নাতের সমস্ত নিয়ামত গ্রহণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহজ করে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।